গত দু তিন দিন আগে কোন মাহফিলে জানি, ওই বাংলাদেশের টাকা লুট কইরা চুরি কইরা যে কানাডায় বাড়ি বানাইছে, বেগমপাড়া বানাইছে, ওই প্রসঙ্গে আলোচনা করছিলাম। করতে গিয়ে বললাম যে নেত্রী বলছে উনার ফিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক।
জি বলছে
বলছেনি বলছেনি নিজের না পাবলিকের?
আমগো পাবলিকে
পাবলিকের না। চারশো কোটি টাকা বেড়া কামাইছিল, আর এত টাকা কি কামান যায় নাকি?
জি না,
এত সোজা নাকি?
জি না,
চারশো কোটি, কারোর যদি পাঁচশো টাকার নোট দিয়ে কয় গন গন তেমন এক দুই বছর চার বছর লেগে যাবে। তা আমি ওয়াজের মাঝে বলতেছিলাম যে এই চারশো কোটি টাকা শুধু চারশো কোটি নয়, দশ হাজার কোটি টাকা চুরি করছে এমন লোক বাংলাদেশে আছে। এস আলম গ্রুপ নিচে কত হাজার কোটি টাকা,
বাইশ হাজার
আরো বেশি। খবর বিভিন্নভাবে আসতেছে। কত ব্যাংক খালি করে ফেলছে, Islami bank, Exim bank, Arafah bank, কত ব্যাংক খালি করে নিয়ে গেছে টাকা। তো আমি বলতেছিলাম যে চারশো কোটি টাকা যে নেত্রীর ফিয়ন নিল, এগুলো তো মানুষের টাকা, এগুলো আঠারো কোটি মানুষের টাকা। এই কথা যখন বলছি, কোনা থেকে এক মুরব্বী খারে এক হুজুর তাহলে আমারটা আমি ছাড়বো না। মানে ওই মুরব্বী এই দিন টের পাইছে যে টাকার হক উনারও
আছে।
যখন বললাম যেগুলো তো মানুষের টাকা, মুরব্বী কয় তাহলে আমারটা আমি ছাড়বো না, আর যে ছাড়ুক গা ছাড়ুক আমি ছাড়তাম না। মানে হাসরের ময়দান আমি তার ধরবই। সুফিয়ান আস-সাউরি রাহেমাহুল্লাহ এই জন্য বলেছেন যে মানুষের সাথে লেনদেনে খুব সাবধান থাকবা। তো আজকের যে মাহফিলটা, এটা চাঁদপুর বাজার ব্যবসায়ী তাদের উদ্যোগে মাহফিল। মানুষ যখন ব্যবসায়ীদের কাছে যায় তখনই মূলত লেনদেনটা বেশি হয়।
ঠিক দেনা
লেনা দেনা, আদান প্রদান, লেনদেন। আমার বন্ধু, আমরা এখানে যারা আছি আমরা সবাই কম বেশি ব্যবসায়ী। জীবনে কোনোদিন কিছু বিক্রি করেন নাই এমন এখানে কয়জন আছেন? গাছের আম বেচছেন, লাউ বেচছেন, গরু বেচছেন, ছাগল বিক্রি করছেন, দুধ বিক্রি করছেন, জায়গা জমিন বেচছেন, বেচেন নাই?
জি
ডিম বেচছেন। এই যে ছোট ফলাপান আছে, হেরাও ডিম দুই একটা বেচছে, মারে না কইয়া চুরি কইরা নিয়ে বেচে লাইছে। আমার বন্ধু, আমরা সকলে ব্যবসায়ী, কেউ কিনেছি কেউ বেচেছি। এখন এই যে লেনদেন আমরা সবাই করছি, এই লেনদেনের সময় আল্লাহর কথা মনে থাকে কয়জন মানুষের? দুনিয়ার মানুষগুলো লেনদেনের কারণে জাহান্নামে যাবে সবচেয়ে বেশি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে মেসেজ শোনাচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা ওজনে কম দেয় তারা ওয়াইল দোজখের অধিবাসী। যারা ওজনে কম দেয় তারা ওয়াইল দোজখের অধিবাসী। ওয়াইল কি? আল ওয়াইলু ওয়াদিন ফি জাহান্নাম, এটা জাহান্নামের একটি গর্ত, একটি উপত্যকা। ইয়াবি ফিহিল কাফিরু আরবাঈনা খরিফা ক্বাবলা আন ইয়াবলাগা কারাব। এই গর্ত এত গভীর হবে, জাহান্নামীকে যখন ফেলে দেয়া হবে তলায় যেতে চল্লিশ বছর লাগবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা খুলি দেখলেন, খুলি পুরান কবর, মাথার খুলি দেখা যায়। আল্লাহর হাবিব খুলিটাকে ইঙ্গিত করে বললেন, শোনো, এই খুলির মতো এক টুকরো সীসা যদি আকাশের উপর থেকে জমিনের দিকে ছেড়ে দেয়া হয়, সন্ধ্যা হওয়ার আগে জমিনে চলে আসবে। যদিও জমিন থেকে আকাশের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এই সীসা যদি আকাশ থেকে জমিনে ছেড়ে দেয়া হয়, তলায় আসতে জমিনে আসতে লাগবে সন্ধ্যা পর্যন্ত সময়। কিন্তু ওই জাহান্নামের ওয়াইল নামক জায়গায় যদি এই সীসা ছেড়ে দেয়া হয়, তলায় যেতে চল্লিশ বছর লাগবে। তাহলে আকাশ থেকে জমিন কত দূরে, আর ওয়াইল জাহান্নামের গর্ত কত গভীর। যারা ওজনে কম দেয় তার ব্যাখ্যা কি? আল্লাযীনা ইযা কাতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাআলা এবার ব্যাখ্যা করেন, ওজনে কম দেয়া মানে হলো আনতে বেশি আনে, দেয়ার সময় বেশি দিতে রাজি না, কম দিয়া খুশি। আপনি যখন কিছু কিনেন, কেনার সময় বেশি আনার একটা মনোভাব আপনার ভিতরে আছে কি? যদি থাকে আপনি সেখানকার অধিবাসী। আচ্ছা, আপনি এক কেজি গোস্ত কিনলেন, তো আপনি এক কেজির বেশি চাইবেন কেন? কিনছেন তো এক কেজি। যদি আপনি আনার সময় বেশি আনবেন, দেওয়ার সময় কম দেবেন, এই মানসিকতার সম্পন্ন লোক হন, তাহলে কোরআনে আল্লাহ বলে তোমার অবস্থান জান্নাতে নয়, তুমি ওয়াইল দোজখের অধিবাসী।
এখন বাংলাদেশি যত ব্যবসায়ী আছে ওজনে কম দেয় না, একশোতে একশো পার্সেন্ট ঠিক দেয়, এমন ব্যবসায়ী একশো জনের মাঝে কয়জন পাবেন? খুব কম, পাঁচজন সাতজন খুঁজে বের করা কঠিন। বরং আমরা যেন সবাই প্রত্যেকে নিজের জায়গায় প্যাঁচ লাগাইয়া দিই, আমরা ওজনে কম দিয়ে খুশি হই। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ একটা ওয়াজে বলছিল যে কমলা কিনছে এক ডজন, এবার এক ডজন কমলা দেন, দোকানদার দিছে, গয়না দেখে এগারোটা। তো জিজ্ঞাসা করলো, কিরে ভাই এক ডজন কিনলাম বারোটা হবে এগারোটা? বলে হুজুর মাথা ঠিক নাই। তাহলে তেরোটা দিলে না কেন? এত খারাপ হয় নাই, একটা কম দিছে, সমস্যা কি? মাথা ঠিক নাই। মাথা ব্যাটিক হলে তেরোটা দিতা, কোন এত খারাপ হয় নাই। আমরা সবাই নিজের স্বার্থকে প্রাধান্য দেই, আরেকজনকে ঠকাতে গিয়ে দেরি করি না। আপনি রড কিনবেন, আপনি বালি কিনবেন, আপনি লবণ কিনবেন, আপনি চাল কিনবেন, ডাল কিনবেন, যদি আপনি দাঁড়ায়া না থাকেন, আপনি ঠিকঠাক মতো হিসাব না নেন, তাহলে দেখবেন একশো জনের মাঝে আটানব্বই জন আপনাকে ঠকাই দেবে। লেনদেনের ব্যাপারে সাবধান হবেন। ব্যবসা করতে গেলেন, মানুষকে ঠকায়া নিজের লাভকে প্রাধান্য দিলেন, এই যে মানুষকে ঠকায়া কিছু কম দিলেন, আসলে তো কম দেওয়ার সুযোগ নাই, কারণ যতটুকু কম দিলেন এটা যে কিনেছে সে জানে না, কিন্তু আসমানের মালিক সব জানে। তিনি বলছেন কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব কিছু কিতাবের মাঝে লিখে রাখি। আপনাকে আমি বলছি দোস্ত ভাই, এই ব্যবসায়ী আঙ্কেল আমার এক কেজি গোস্ত দেন। এক কেজি গোস্ত কত? এক কেজি মাছ কত? উনি বলল যে এক কেজি গোস্তর দাম সাড়ে ছয়শো টাকা। আমি কিন্তু এক পয়সা কম দিই নাই, সাড়ে ছয়শো টাকা দিয়েছি। সাড়ে ছয়শো দিয়ে আমি বুঝালাম যে আমি এক কেজি পাওয়ার মালিক, আপনি সাড়ে ছয়শো টাকার মালিক। উনি যদি আমারে পঞ্চাশ গ্রাম কম দেয়, তাহলে পঞ্চাশ গ্রামকে আমি পানা থাকলাম না? আল্লাহ বলা আমি এটা লিখে রাখি। উনি যে আমার পঞ্চাশ গ্রাম কম দিছে, আমি তো আর এটা বাড়িতে না মাপবো না, আর এটা নিয়ে আমার মাথা হেডেকও নাই। আমি কইছি দিছে যে বাড়িতে রান্না করে খাইছি। হাসরের দিন আল্লাহ তাআলা আমাকে জানাইয়া দেবে, আবুল কালাম আজাদ বাশার, তুমি ওনার কাছে পঞ্চাশ গ্রাম পানা আসো। এই জন্য আল্লাহকে বলে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তিনি সব বিচারকের সেরা বিচারক।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, বলেন, বলুন তো, সাহাবাদেরকে বলতেছো, আমার সাহাবারা বলো তো, কিয়ামতের দিন সবচেয়ে কাঙ্গাল হবে কে? মুফলিস কে? মান হুয়াল মুফলিস? সাহাবারা বলি, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই তাকে তো আমরা কাঙ্গাল, দরিদ্র, মুফলিস মনে করি। প্রিয় নবী বলছেন, না, আমি সেটা বুঝাই নাই, আমি বুঝালাম এমন কিছু মানুষ আল্লাহর সামনে হাজির হবে যাদের পাহাড় পরিমাণ নেক ছিল, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, দান করছে, সাদাকা করছে, মায়ের খেদমত বাবার খেদমত কোনোটাই বাদ দেয় নাই, অনেক বড় ইবাদতকারী ছিল, অনেক পাহাড় উঁচু পরিমাণ সওয়াব নিয়ে আল্লাহর সামনে গেছে, কিন্তু তার কাছে মানুষের পাওনাও আছে, ফাইল আটকাইয়া গোশ খাইছে। অফিসের মাঝে সরকার আপনাকে চাকরি দিছে, আপনার কাম হলো এই এই ফর্মুলার ভিত্তিতে মানুষ কাগজপত্র জমা দেবে, আপনি সিগনেচার করলে এটা উপরের টেবিলে যাবে, উনি আবার কাগজপত্র দেখবে সব অ্যাকুরেট আছে, সিগনেচার করলে ফাইনাল হবে, তারপরে উনি উনার ব্যবসায়ের টাকা, উনার লেনদেনের টাকা, উনার পেনশনের টাকা, যে যা পাবে সরকার তাকে টাকা দেবে। আপনার দায়িত্ব কাগজপত্র দেখে দেয়া। আপনি অফিসার, সরকার আপনাকে জন্য মাসে পঞ্চাশ হাজার বেতন দেয়, কিন্তু আপনি দেখলেন কাগজপত্র সব ঠিক, কিন্তু ফাইলে সিগনেচার করেন না। এখন পেনশন পাওয়ার জন্য স্কুলের টিচার যায় বলতেছে, স্যার আমার তো কাগজপত্র জমা দিয়েছি ছয় মাস হয়ে গেছে, স্যার ফাইলটা তো আপনার টেবিলে, আপনি একটু কাগজপত্র দেখে একটু সিগনেচার দিলে তো আমি টাকাটা পাই। অফিসার কয়, টাকা আপনি পাইলেন, আমার লাভ কি?
ঠিক,
এই যে আমি সিগনেচার দিলেই আপনি ছয় দু মাস পরে তিন মাস পরে পঞ্চাশ লাখ পেয়ে যাবেন, আমার লাভটা কি, আমি কি পাইলাম? বলে, স্যার আপনারে বেতন দেয় না সরকার? কর আহেন মিয়াসি বেতন, এই বেতনে সংসার চলে। এখন আপনি যদি এক লাখ আমারে দেন তাহলে আমি সিগনেচার করব। ঘোষণা দিলে পাইলে সাইন হবে না, তাই এক লাখ টাকা উনি দিতে বাধ্য। পঞ্চাশ হাজার এবার নেগোসিয়েশন চলছে, স্যার এক লাখ দেবো না স্যার, তিরিশ হাজার দেবো, পঞ্চাশ হাজার দেবো। এবার তিনি সাইন করে দিলেন। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, এই পঞ্চাশ হাজার যে উনি নিলেন, এটা কি উনার কামাইয়ের টাকা না উনার পেনশনের টাকা?
পেনশনের টাকা।
তো পেনশনের টাকা উনার, খাইলাম যে আমি, উনি কি শখে দিছে না বাধ্য হইয়া?
বাধ্য হই
বাধ্যটা কে করছে? আমি করছি, আমার কাছে পাই। আপনি কি আমার ভয় দেখাবেন? বলবেন যে হুজুর আপনি গোশ খান স্যার, তাহলে আমি কিন্তু উপরে বিচার দেব। মুস্কি হাসি দিয়ে বলবে, আমি কি একা খাই, ওখানেও ফাইভ পার্সেন্ট দিই।
তা আপনি পারলে বিচার দেন গা। এখন আপনি যদি চুপ থাকেন, আপনি টাকা দিবেন না, আপনারটা ছয় মাস না ছয় বছর ঘুরবে, আপনি পেনশন পাবেন না। নিজের হক আপনি বাধ্য হয়ে যে বিশ হাজার দিলেন, আল্লাহ বলে কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, তুমি ভুলে যাবে, তুমি মরে যাবে, তুমি চলে যাবে, তুমি পচে যাবে, তুমি গলে যাবে, আমি আল্লাহ ভুলি না, আমি সব লিখে রাখি।
ঠিক।
ওই যে আপনি এক হাজার গ্রাম দেবেন, এক কেজি দিচ্ছেন নয়শো গ্রাম, একশো গ্রাম আমি পানাম। আল্লাহ বলে আমি লিখে রাখবো, কিয়ামতের দিন ওই ব্যক্তি বলবে, ওই ব্যক্তিকে বলবে তোমার কাছে সে পানা আছে, এখন তার একশো টাকা ফিরিয়ে দাও, পঞ্চাশ টাকা ফিরিয়ে দাও, বিশ হাজার দশ হাজার যা নিছো ফিরিয়ে দাও। কিন্তু সেখানে তো সাথে করে টাকা কেউ নেয় না, মাটির নিচে কাগজের টাকা চলে না। তখন সে বলবে আল্লাহ আমি কোত্থেকে টাকা ফিরিয়ে দেব, টাকা তো নাই। সময় কম, কথা অনেক বেশি। আমি আমার একটা জায়গা ভরাট করার জন্য মাটিওয়ালার কাছে গেলাম, মাটি কিনবো। যাওয়ার পর উনি বলছে, হুজুর আমার দুই ছেলে হেফজখানায় পড়ে, হুজুর আপনারা তো আমি চিনি, আমিও ইসলামওয়ালা, দাঁড়িয়ে আছে ওনার সুন্দর দাবি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার থেকে মাটিটা নেন, আমি কিন্তু দুই টাকা কমে দিতে পারবো না, ঠিক এই রেটে দেব, তবে হুজুর আমি যা মাটি কথা তাই দেব, কম দেব না। তা আমি জিজ্ঞাসা করলাম তো মাটি কম দেবেন কেমনে? বলে হুজুর কন কি, এক গাড়ির মাঝে দুইশো ফিটও ধরে, আবার দেড়শো ফিটও ধরে, আমি দেড়শো ফিট কইয়া একশো ফিট দিয়ে দিব, আপনি বুঝতে পারবেন না। আমি বললাম এমন ব্যবসা হয়? বলে হুজুর একশোর মাঝে নিরানব্বই জনই ব্যবসা করে। তখন আমি বললাম ভাই শোনেন, এই যে বেটা আমারে দেড়শো ফিট কইয়া একশো তিরিশ ফিট দেবে, বাকি বিশ ফিট হে আমারে দেবে না, একদিন দিতেই হবে, তবে যেদিন দেয়ার জন্য কোনো পকেটে টাকা থাকবে না। প্রিয় নবীজি বলছেন যে পাওনাদার আছে, আল্লাহ বলবে দে তার টাকা ফিরাইয়া, দিতে পারবে না ফিরিয়ে, আল্লাহ বলবে আমল নামা থেকে সওয়াব দিয়ে দাও, সওয়াব দিতে থাকবে, পানাদারের অভাব নাই। নিজের বাপ মরে গেছে, মা মরে গেছে পাঁচ বছর সাত বছর আগে, বোনের জমি এখনো দেন নাই, এমন ভাই দুই চারজন আজকের মাহফিল আছে, এই অবস্থায় মরে যাবেন, বোনকে জমি দিয়ে যান নাই, হাসরের দিন বোন বলবে আল্লাহ আমি জমি পাওনা ছিলাম সেটা আপনি আদায় করে দেন। আল্লাহ বলবে এই নামাজি, তোমার বোন যে জমিটা তোমার কাছে পানা ছিল সেটার মূল্য দশ লাখ টাকা, তুমি তার দশ লাখ টাকা ফিরিয়ে দাও। বলবেন আল্লাহ টাকা তো নাই। আল্লাহ বলবেন দশ লাখ টাকা মসজিদ মাদ্রাসায় দান করলে যে পরিমাণ সওয়াব হতো ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামা থেকে আজকে দিয়ে দাও।
এইভাবে যার কাছে যা মানুষ পানা আছে সব আল্লাহ সেদিন কড়ায় গন্ডায় হিসাব করে করে অন্যকে আদায় করে দেবেন, আপনাকে সেদিন দিতে বাধ্য করা হবে। প্রিয় নবীজি বলছেন, এবার রেজাল্ট কি? এক পর্যায়ে গিয়ে দেখা গেল তার পাহাড় পরিমাণ সওয়াব পাবলিকে নিয়ে গেছে, কিন্তু পাওনাদার এখনো লাইনে আছে। এ চাঁদপুর বাজারে আজ থেকে দশ বছর আগে ব্যবসা ধরছে, দশ বছর লাগাতার ব্যবসা করছে, আরো পনেরো বছর বেঁচে থাকলে পঁচিশ বছর ব্যবসা করে মারা যাবে। যেদিন থেকে ব্যবসা শুরু করছে ওই দিন থেকে মানুষ ঠকানো শুরু করছে, ওজনে কম দিছে, মালে ভেজাল দিছে, মানুষ ঠকাইছে, দুই নাম্বারে এক নাম্বার কইয়া বেচালাইছে। এমন ব্যবসায়ী দুই চারজন আছে না এই দেশে? এ বাজারে দুই একজন নাই? এ পঁচিশ বছরে হিসাব করেন কত হাজার মানুষ তার কাছে টাকা পাওনা হয়েছে। এখন যদি সব পাবলিক লাইনে খাড়ায়, আমল নামা সওয়াব থাকবো তো আর? রাসূলুল্লাহ বলে সব সওয়াব শেষ, কিন্তু পানাদার তো যায় নাই। এবার আল্লাহ তাআলা বলবেন, এই মিয়া, তোমার কাছে যে মানুষ এখনো পাওনা আছে তার টাকা দেও। বলবে আল্লাহ টাকা নাই, তো সওয়াব দেও। আল্লাহ বলবে আল্লাহ সওয়াব তো নাই। এবার আল্লাহ তাআলা বলবেন তাদের গুনাহ ওই পরিমাণ তোমার আমল নামায় দেয়া হলো। এবার অন্যের গুনাহ কাঁধে নিয়া তারপরে এবার আল্লাহ বলবে যা তুই দুজকে চলে যা। এবার বলুন দোস্ত, এই লোকটা ধনী না কাঙ্গাল? আমার রাসূল বলেন এই মানুষগুলো হলো আখেরাতের কাঙ্গাল, যারা পরের হক নষ্ট করেছে।